Hi friends, good morning. এখন প্রায় বলতে গেলে আটটা মতন বাজে, কিন্তু সকালে উঠে কিন্তু আমার ব্রাশ টাশ করা হয়ে গেছিলো, কিন্তু কোনো আমি কাজ করতে পারিনি, শরীরটা খারাপ, ব্রাশ করে এসে শুয়ে পড়েছিলাম। যেহেতু তোমাদের দাদাভাই পাঁচটা চল্লিশের দিকে একটু কাজে গেছিলো, তো ও আসতে হচ্ছে ওকে খেতে দিলাম। সুনিতাদি রুটি আর সবজি বানিয়েছিল, ওকে খেতে দিলাম। খেতে দিয়ে এসে আমাকে বলছিলো খাওয়ার কথা, কিন্তু যেহেতু আমি ঠাকুরকে জল দেবো তাই এসে আমি শুয়ে পড়েছি। এখন তো প্রায় বলতে গেলে আটটা মতন বাজে। তো চলো, ব্রাশ যেহেতু করা হয়ে গেছে, বাইরেই হচ্ছে কিছু জিনিসপত্র আছে, ওগুলো একটু ধুয়ে আর রুমটা পরিষ্কার করে স্নান করে এসে ঠাকুরকে জল হ্যাঁ ঠাকুরকে জল দিয়ে দেবো।
পায়েস মনে হচ্ছে যে
আর আজকে আমার বার্থডে, তো তার জন্য সুনিতা দি হচ্ছে সমস্ত কিছু হচ্ছে রেডি করছে। আর কি বলছিলিস বল? ও এসে আমাকে ঘুম ভাঙালো, কি বলছিলিস বল?
হ্যাপি বার্থডে আন্টি।
বলছে হ্যাপি বার্থডে আন্টি। সারাদিনে একবার করে আসে, এরকম হচ্ছে একটা করে কিসি দিয়ে চলে যায়। তো চলো, তো এখন হচ্ছে রুমটা একটু পরিষ্কার করে কিছু বাসন আছে ওগুলো ধুয়ে নিই চলো। আর কি বলতো, সকালে উঠেছিলাম, বাসন ছিল এখানে, সকাল থেকে একটু ঠান্ডা। তোমার দাদাভাই বললো শরীরটা ভালো নেই তোমার, তো তুমি একটু শুয়ে পড়ো। তো ও আবার আসলো, এসে ওকে খেতে দিলাম। আমি আর খাইনি, কারণ একটু ঠাকুরকে জল দেবো সেই কারণের জন্য। তো চলো রুমটা একটু পরিষ্কার করে নিয়ে, একটু করে প্রচুর নোংরা হয়েছে রুমটাতে, তো পরিষ্কার করে কিছু বাসন ধুয়ে স্নান করে ঠাকুরকে জল দিয়ে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, যেহেতু আজকে আমার বার্থডে, তো বড় কিছু করছি না, ছোটোখাটোর ওপরে। আর সুনিতাদি কী করছে, রান্নাঘরে যাবো, আমি স্নান টান করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো
বন্ধুরা চলো, এখানে কিছু বাসন আছে, বাসনগুলো ধুয়ে নিই। ধুয়ে নিয়ে ব্রাশ যেহেতু করে গেছি, বাসনটা ধুয়েই আমি কিন্তু হচ্ছে স্নান করতে যাবো। স্নান করে এসে ঠাকুরকে জলটা দেবো। এই দেখো এত বাসন পড়ে আছে। সকালে উঠে না সমস্ত কাজগুলো করে নেওয়াই ভালো, কিন্তু সকালে উঠলে কি বলতো একটু মানে হালকা ঠান্ডা থাকলে, এখানে এতটা ঠান্ডা নেই, তবুও তোমাদের দাদাভাই বলে না তোমার শরীরটা ভালো নেই, শুধু আমার কোমরে যন্ত্রণা হচ্ছে। আমি কেন জানি না যে ওই ইঞ্জেকশনটা লাগানোর জন্য হচ্ছে না কিসের জন্য হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি না। ভীষণ আমার কোমরে যন্ত্রণা হচ্ছে, রাতে কি সকালে কি সব সময়ের জন্য কেন হচ্ছে আমি নিজেও সেটা বুঝতে পারছি না যে কেন হচ্ছে, কিসের জন্য আমার এরকম কোমরে যন্ত্রণা হচ্ছে। আর যেহেতু আমার ডক্টর দেখানোর ডেটও আছে, আমি যাবো, সেই কারণের জন্য এতটা আমি ইয়ে করছি না, কিন্তু কেন হচ্ছে সেটা তো বুঝতে পারছি না, কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে।
বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে বুঝেই গেছো যে সকালে আমি কোনো কাজ করতে পারিনি। এখন ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে সমস্ত কাজ সেরে ফেলতে হচ্ছে। আর যেহেতু কয়েকদিন পর বাড়ি যাব, তাই বাড়ির যেখানে সেখানে কিন্তু সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কোনো জিনিস কিন্তু এখনও আমার প্যাক করা হয়নি। আর এই বাড়ি যাওয়ার সময় না এমন হয়ে গেছে যে মানে কোন জিনিসটা নেব, কোনটা নেব না, কোনটা এখানে রেখে যাব, এরকমই হচ্ছে, খুঁজেই পাচ্ছি না। আর এই যে দেখো গ্যাসটা হচ্ছে পরিষ্কার করে দিচ্ছি, যেহেতু কয়েকদিনের মধ্যে গ্যাসটা খুলে কিন্তু পুরো প্যাক হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে বলেছি একটা ইন্ডাকশান নেওয়ার জন্য, এখান থেকেই নিয়ে যাব, যেহেতু নতুন বাড়ির জন্য লাগবে। এতদিন কিন্তু আমি ইন্ডাকশানে হচ্ছে ইউজই করিনি, তার কারণ হলো দেখো এখানে গ্যাস আছে, আর জানি কারেন্টে হয়তো হয়ে যাবে, তো বিল তো দিতে হয় না। যাই হোক, তবুও কিন্তু আমি ভাবলাম যে না থাক, যেহেতু গ্যাসটা চলছে, গ্যাসটা তো ভরা আছে, সেই কারণের জন্য তো তাই ইন্ডাকশানটা নেব নতুন বাড়ির জন্য। তো তো তখন হচ্ছে সেটাতেই রান্না করে ফেলবো, আর এটা পুরো প্যাক করে নেবো। তার জন্য দেখো পুরো পরিষ্কার করছি। আর বাড়িতে শুধু এই গ্যাস পরিষ্কার করলে হবে না, পুরো চারিদিকে পুরো ল্যাগেজের সমস্ত জিনিস এদিক ওদিক মানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, কিছু করার নেই। এটা নিয়ে আমি ভীষণ টেনশনে আছি যে কীভাবে জিনিস নিয়ে যাব, কী করব না করব, মানে খুঁজেই পাচ্ছি না। তারপর দেখো এই যে স্নান টান করে আমি এখন চলে এসেছি ঠাকুরকে জল দেবো বলে। তার আগে এই যে দেখো কিছু জামা কাপড় ছিল, এগুলো হচ্ছে বাইরে সব হচ্ছে ধুয়ে হচ্ছে মেলে নিচ্ছি। আর জামা কাপড় তো কাচতে তোমার দাদাভাই মানা করে, কিন্তু কী করবো বলো, মানুষটা সারাদিন সেই বাইরে কাজ করে এসে আবার বাড়িতে এসে কাজ করবে, এটা আমার দেখতে ভালো লাগে না। যাই হোক, আমার কষ্ট হোক যাই হোক, আমি মোটামুটি করে নিই। আর তোমাদেরকে তো বললাম ভিডিওতে যে আগের দিন রাতে আর সকালের দিকে আমার হঠাৎ করে এই কোমরের ব্যথাটা যবে থেকে আমি ওখান থেকে ইঞ্জেকশান লাগিয়ে নিয়ে এসেছিলাম তবে থেকেই কিন্তু আমার এটা হচ্ছে, কেন আমি জানি না। আর সোজাভাবে যদি দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু কোমরে কিন্তু হালকা লাগে, সেটাও কেন হয় জানি না। তো তোমরা যারা এইচএসজি রিপোর্ট করেছো জানিও, যারা হচ্ছে ইঞ্জেকশান লাগিয়েছো এরকম কি হয়? এটা আমার তারপর থেকেই হচ্ছে, কেন আমি জানি না। তো যাই হোক, আমার তো ডক্টর দেখানোর ডেট আছে, আমি যাবো, বাড়ি যাওয়ার আগে একবার যাবো। তো গেলে হচ্ছে তখন একবার বলবো যে কী হয় না হয়। তারপর দেখো আমি যে চলে এসেছি এখন, ঠাকুরকে হচ্ছে ফুল দেবো। ঠাকুরকে ফুলটা দিয়েই কিন্তু যাবো সুনিতাদির রুমে। ও কী কী খাবার বানিয়েছে দেখো। আমার বার্থডে, আমার কিন্তু কোনো খেয়াল নেই, হুঁশ নেই, কিছু নেই। আর ও কিন্তু মানে সারা সকাল থেকে শুরু করে সমস্ত কিন্তু হচ্ছে খাবার বানাতে ব্যস্ত। তো যাই হোক, যাবো আমি, তার আগে ঠাকুরকে এখন জলটা দিয়ে দিচ্ছি। আজকে সকালে বললাম না ও ঠাকুরকে জলটা দিয়ে যেতেই পারেনি, তাই ভাবলাম চলো আমি আজকে ঠাকুরকে জলটা দিয়ে দিই। আর পাশের একজন দিদি, বাঙালি দিদি বাড়ি চলে গেছে, তো ওর কিছু গাছ ছিল সেগুলো না আমি নিয়ে এসেছি, তো সেগুলো নিয়ে এসেছি। আর তার মধ্যে তুলসী গাছটাও নিয়ে চলে এসেছি। ভাবলাম যে যে কয়েকটা দিন থাকবো একটুখানি ধূপ দেখিয়ে দেবো, সেই কারণের জন্য। আর এখানে তোমরা তো জানো বেশি কোনো ঠাকুর নিয়ে আসতে পারিনি, এখানে কিছু ছিল আর বাড়ি থেকে হচ্ছে কিছু ঠাকুর হচ্ছে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, চলো ঠাকুরকে জল টল দিয়ে এখন সুনিতাদির রুমে হচ্ছে চলে যাব। আর হ্যাঁ, তোমরা অনেকে কমেন্ট করছো যে আমি কবে বাড়ি যাচ্ছি। আমি ডিসেম্বরের লাস্টের দিকে বাড়ি যাচ্ছি। তো বলেই দিলাম, তোমরা অনেকে কমেন্ট করছিলে তাই আমি রিপ্লাই করে দিলাম। তারপর দেখো এই যে চলে এসেছি এখানটাই ব্যালকনিতে হচ্ছে এই তুলসী গাছটা আছে, তো এখানে হচ্ছে ধূপটা আর জলটা দেয়া হয়, আর সন্ধেবেলা তো সন্ধেটাও দেয়া হয়। আর তোমাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করব। আমি ওই দিদিটার রুম থেকে একটা পুদিনা গাছ নিয়ে এসেছি। তো পুদিনা গাছটা না খুবই সুন্দর আর স্মেলটাও খুব ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি। দেখো জল টল দিয়ে রাখবো। অনেকে বলে যে চাটনিতে দিলে নাকি ভালো লাগে বলে। চলো
এই যে দেখো কি অবস্থা হয়ে আছে দেখো। আসলে এগুলো হচ্ছে কিছু জিনিস এখানে পড়া হচ্ছে, তো যেহেতু আমি কিছু জিনিস প্যাক করে নিয়েছি আর কিছু জিনিস এখানে পড়া হচ্ছে, সেই কারণের জন্য এগুলো দেখো সমস্ত দেখো একসঙ্গে মিলিয়ে দিয়েছি। আর এই নাইটিটা আজকে পরবো বলছিলাম কিন্তু হলো না, যেহেতু এটা ফিটিং করা হয়নি। দেখো সমস্ত জিনিস পড়ে আছে, এখানেও কিছু জিনিস প্যাক হবে। তো চলো আর ওই দিকে যাওয়া যাক। যে তোমার দাদাভাই আমার জন্য কী খাবার রেখে গেছে, আমি তো জানি কি রেখে গেছে, সকালে ওকে যেতে খেতে দিয়েছিলাম। এই যে দেখো আমার জন্য রুটি রেখেছে, আর এটা হলো ঘুগনি। ও খেয়ে গেছে। দেখো একটা মানুষ তিন পিস রুটি খেতে পারে না, দু পিস খেয়ে গেছে, আমার জন্য এক পিস রেখে গেছে। দেখো কি অবস্থা দেখো, তো রেখে গেছে। তো চলো এটা আমি এখন খেয়ে নেব। আর ওই দিকে এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক।
এই যে দেখো
আমার আসতে না আসতে দিদিভাই সমস্ত কিছু বানানো হয়ে গেছে। দেখো এই যে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আরও হবে। এই যে দেখো মাছ, মানে ওই মাছটা রেখেছে মনে হয় ভাজার জন্য নাকি রে, ওইটা ভাজার জন্য। আর এটা হচ্ছে ওই নোনা মাছ নিয়ে এসছে, এমনি মাছও নিয়ে আসা হয়েছে, নোনা মাছও নিয়ে আসা হয়েছে দেখো। আর এই যে দেখো এটা হচ্ছে ডাল বানিয়েছে, মাছের মাথা দিয়ে বানিয়েছো? আচ্ছা আজকে এমনি বানিয়েছো। আর এই যে দেখো এই যে আমার জন্মদিনে পায়েস, মানে আমার জন্মদিনে কেউ প্রথম পায়েস বানালো। দেখো এই দেখো এই যে সত্যি বলতে গেলে কেউ মানে পায়েসটা বানালো, আমি ভীষণ খুশি হয়েছি। মানে এটা আমি এটা আমার কাছে অনেক কিছু বড় পাওয়া হয়ে গেল। এই যে এত কিছু রান্না। আর আজকে চিকেন কোথায় গেল তোমার? তাহলে ফ্রিজটা খুলে দেখাই বলো। এই যে দেখো চিকেনটাকে ও হচ্ছে ম্যারিনেট করে রেখেছে, বানানো হবে। এই যে দেখো চিকেন বানানো হবে। আর আর কিছু বানাবি? আর কেক তো নিয়ে এসেছিস, কেকটা কোথায় গেল? ওই যে দেখো কেক রাখা আছে। তো চলো এত কিছু আয়োজন হয়েছে, তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এই যে খাবারটা খেয়ে নেবো। তো খাবারটা খেয়ে দিয়ে তারপরে আমাকে দিদিভাই বললো যে তুই আজকে ফ্রাইড রাইসটা বানাবি, তো ফ্রাইড রাইসটা বানাবো। তার জন্য দেখো এই যে আর সুন্দর দিয়ে পায়েস বানিয়েছিল আমার জন্য, পায়েস এই যে এটা এখন খাচ্ছি।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ আমি বানাবো ফ্রায়েড রাইসটা। আর যেহেতু তোমাদের দাদাভাই বা ওই দাদাভাইটা চলে আসে একটার দিকে, আর ওদের খাওয়া দাওয়া করে উঠতে না অনেকটা লেট হয়ে যায়, আবার সেই চলে যেতে হয়, তো তাই রেস্ট করতে পারে না, তাই তাড়াহুড়ো করেই কিন্তু রান্নাগুলো করা হচ্ছে।
তোমাদের দেখলে সুনিতা দি ওখানে মোটামুটি রান্না কমপ্লিট করে ফেলেছে। তো চলো, আর হ্যাঁ, আজকে একটা তোমাদের সঙ্গে কথা শেয়ার করি, এটা মন থেকেই আমি বলছি। তো আমি না এই কোয়ার্টারে যে আসার পরে এই অ্যানিভার্সারি হোক বা এই বার্থডের এত কিছু হোক, মানে এগুলো না কোনোদিনও মনে হয় আমি অন্য কোথাও থাকলে এত কিছু হয়তো হতো না, কারণ হয়নি তো আজ পর্যন্ত। আমার চার বছর বিয়ে হয়ে গেল, আজ পর্যন্ত কোনোদিনও হয়নি এত কিছু, এত ঘটা করে এত কিছু, মানে এটা আমার কাছে একটা আলাদা রকম লাগছে। আর আর কি বলো তো, আর জীবনে এত কষ্ট পেয়েছি না, এত মানুষের হেল্প করেছি, এত মানুষকে উপকার করেছি, সেই সব মানুষগুলো এখন দেখেও দেখে না, আর এখন মানে পিছে ফিরে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারা ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমি চাইবো। তো কেউ বলতে পারবে না যে কারোর জন্য আমি জীবনে কোনো কিছু করিনি, তো কেউ বলতে পারবে না, সেটা একমাত্র ভগবানই সেটা হয়তো দেখবে। সেটা যার যখন যেটা হেল্প প্রয়োজন হয়েছে, যে যেটা যখন চেয়েছে, এখন সেটা অস্বীকার করলে তো হবে না, সেটা তো আমি একমাত্র জানি, তাই না? তো যাই হোক, আমার শুধু এক ফোঁটা চোখের জল পড়ছে, যারা আমার এই কষ্টের দামগুলো কোনোদিনও দেয়নি, তারা আর যাই হোক না কেন ভগবান একদিন না একদিন তাদেরকে যেন চোখটা খুলিয়ে দেয়, এটুকু হলো আমার কথা। তো যাই হোক, আজকে আমার বার্থডে, আর আমি আমি ভিডিওটা এডিট করার সময় চোখে জল আসছে, কারণ কিছু কিছু মানুষের এত খারাপ ব্যবহার, এত কিছু, মানে মানুষ শুধু মানে অপেক্ষা করে যে সময় শুধু হেল্প নেবে, ব্যাস হেল্পটা হয়ে গেল, ব্যাস দুদিন সুস্মিতা সুস্মিতা, তিন দিনের দিন আর কাউকে কেউ চেনে না, সেটা আমি খুব ভালো করেই জানি। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, বন্ধুত্ব থেকে দূরে থাকো। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সাবধানে থাকো। তো চলো, টাটা।